ফাইনালি T20 world cup খুব কাছাকাছি। এখন 2025-এর নভেম্বর মাস চলছে, তো বছর শেষ হয়ে গেল, 2026 এসে গেল। তো এখন থেকে আমাদের ভারতের ঠিক T20 world কাপের আগে কতগুলা ম্যাচ আছে সেটা দেখবো আমরা। এই বর্তমান যে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ চলছে T20, এটা আজকে শেষ হয়ে যাবে। পরে ভারতের নেক্সট সিরিজ সাউথ আফ্রিকার লগে স্টার্ট হবে 14 নভেম্বর থেকে, যেখানে দুটো টেস্ট হবে, একটা 14 নভেম্বর, নেক্সট আর একটা 22 নভেম্বর। তারপর তিনটা ওয়ানডে ম্যাচ হবে 30 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত। পরে পাঁচটা T20 match আছে, যেটা 9 ডিসেম্বর থেকে স্টার্ট হবে এবং 19 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো তারপর আবার নেক্সট নিউজিল্যান্ডের লগে সিরিজ আছে, যেখানে তিনটা ওডিআই ম্যাচ হবে এবং পাঁচটা T20 ম্যাচও হবে। ওডিআই সিরিজ চলবে 11 জানুয়ারি থেকে 18 জানুয়ারি, আর নেক্সট T20 চলবে 21 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত। তারপর আর কোনো ম্যাচ নেই, কারণ মহা মোকাবেলা, I mean T20 world cup 7 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে। তো এই T20 world cup নিয়েও কিছু খবর বের হয় যে আমরা তো এটা জানি যে এই বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কা হোস্ট করবে, আর ফাইনাল ম্যাচ ধারণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে। আর এমনি ম্যাচের জন্য ভারতের শর্ট লিস্ট একটা বানিয়েছে যে কোন কোন ভেন্যুতে হবে। এখানে প্রথমে আছে আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, চেন্নাই ও মুম্বাই। প্রতিটি ভেন্যুতে ছয়টি করে ম্যাচ হবে। কিন্তু এখানে আরেকটা নিউজ, পাকিস্তান দাবি করেছে যে তারা নাকি ভারতে খেলবে না। তো যদি ফাইনালে হঠাৎ পাকিস্তান এসে যায়, তাহলে ফাইনাল ম্যাচটি ভারতে না হয়ে শ্রীলঙ্কা হবে। যাই হোক, আপনাদের কি মনে হয় যে পাকিস্তান ফাইনালে যেতে পারবে? কমেন্টস করে বলে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নিউজের জন্য।